আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে শুরুতে একটু কাজ করব। হ্যাঁ, গরমের জন্য কিছু প্রস্তুতি আসলে এখন থেকে তো নিতে হবে। তো তার জন্য কিছু কাজ আছে, টুকিটাকি কাজ একটু করব। আর থাম্বনেলে হয়তো বা দেখছেন যে আজকে আমার যে পুরানো লাউ গাছ আছে, তো সেই লাউ গাছটাকে আবার কিভাবে একটু করে ফলন পাওয়া যায় বা একটু করে সেখান থেকে ফলন পেতে পারি, সেরকম একটু চেষ্টা করব। তো সেটাই আজকে শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন মতো যারা আছেন চ্যানেলটা subscribe করে দিবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আসলে অনেক সময় আমি আরেকটা ভিডিওতে আমি শেয়ার করছি, তো কিছু কিছু আপুরা আছেন বা কেউ কারা আছেন জানি না, আসলে চ্যানেল subscribe করে সেখান থেকে আবার subscribe উঠিয়ে নেন। তা আসলে আপনারা একটা চ্যানেল subscribe করার আগে চিন্তা ভাবনা করে করবেন, আসলে কি আপনি সেখানে তাকে দেখতে চান কিনা বা তার ভিডিওগুলো আপনার পছন্দ হয় কিনা বা ভালো লাগে কিনা, সেটা দেখে কিন্তু আপনারা কিন্তু কারো ভিডিও subscribe করবেন। তা আসলে এটা কিন্তু আপনারা বুঝেন না, এটা যদি আপনারা subscribe করে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু যার চ্যানেলটাতে গিয়ে আপনারা এই কাজগুলো করেন তারও সমস্যা হয়, আবার আপনার চ্যানেলটা যে সমস্যা হবে না বা ক্ষতিগ্রস্ত হবে না সেটাও কিন্তু না। ইউটিউব চ্যানেল কিন্তু বা ইউটিউব যারা বিজনেসটা করতেছে ওরা কিন্তু এগুলো আমাদের সবকিছু কিন্তু ফলো রাখে। আমি কার ভিডিওতে গিয়ে কি করলাম বা আমি কার চ্যানেলে গিয়ে কি করলাম বা আমার চ্যানেলে এসে কে কি করলো সেটা কিন্তু সবই খেয়াল রাখে। তো আপনারা অনেকে আসেন subscribe যাতে করি বা করে দেই সেজন্য অনেক নতুন নতুন যারা আছেন বা অনেকে আছেন এইভাবে subscribe করেন, তা আসলে সবারটা কিন্তু এভাবে হয়ে ওঠে না। আর যদি কারো মন থেকে ইচ্ছা না হয় তাহলে কিন্তু subscribe কিন্তু এভাবে চেয়ে চেয়ে কিন্তু নেওয়া যায় না। তো একটা চ্যানেলের পিছনে কিন্তু খাটতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। যে কোনো কাজেরই পরিশ্রম লাগে, পরিশ্রম ছাড়া তো কোনো কাজ হয় না। তো আপনি করতে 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 ভিডিও কোয়ালিটি যদি একটু একটু করে ভালো করার চেষ্টা করেন তাহলেই কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু সবাই দেখবে বা সবাই দেখার চেষ্টা করবে, বা সেখান থেকে যদি কেউ কিছু শিখতে পারে তাহলে কিন্তু হবে। তো আমার চ্যানেলে অনেকে আছে এরকম এসে প্রায় কিন্তু আপনার ওই চ্যানেলগুলো এরকম করে আপনার সাবস্ক্রাইবগুলো উঠিয়ে নেন। তো আসলে এই কাজটা করবেন না, এই কাজটা করলে কিন্তু অনেক ক্ষতি হয়। তো এই যে যেমন ধরেন এই যে আমার গাছগুলি এখন দেখেন মাশাআল্লাহ গাছগুলি কত সুন্দর। তো এগুলোর পিছনে তো পরিশ্রম একটু হলেও দেওয়া লাগে, পরিশ্রম ছাড়া তো হয় না। এই যে চা পাতাগুলো দেখলেন, এগুলো কিন্তু আমি এখন শুকিয়ে রাখতেছি যাতে আমার গরমে একটু কাজে লাগে। তো এরকম করে একটু একটু করে কিন্তু আমাদের কিন্তু গরমের জন্য রেডি হতে হবে আর এই পরিশ্রমগুলো করতে হবে। আপনি যখন দেখবেন পরিশ্রম করে কিছু করতেছেন বা সেটা যদি অন্যের উপকারে আসে বা কেউ যদি সেখান থেকে কিছু শিখতে পারে, তাহলে আপনার চ্যানেলটা অটোমেটিক মানুষ দেখবে বা আপনার কাজগুলো কিন্তু এমনিতেই মানুষ দেখবে। তা আসলে চেয়ে চেয়ে কিন্তু মানে subscribe করানো যায় না। আর চেয়ে চেয়ে subscribe করালে সেটাও হয় কি, দেখা যায় যে আমি বলে আপনাকে subscribe করালাম, হ্যাঁ, তখন দেখা গেল যে আপনি সে একবার আমার কথা রেখে বা আমার কথা মাথায় রেখে আপনি subscribe করে দিলেন। তো তখন যদি আপনি আমার ভিডিওগুলো না দেখেন, তখন কিন্তু আমার কিন্তু সে সাবস্ক্রাইবারেরও কোনো মানে হয় না। তো যাই হোক, এই কাজটা আর করবেন না, যারা করেন কারো ভিডিওতে এই কাজটা করবেন না, সেটা করা কিন্তু আসলে কিন্তু ভালো না, নিজের জন্য ভালো না, অন্যের জন্য ভালো না। তো যাই হোক, আমরা চলে আসি মূল ভিডিওতে। তো এই যে লাউ গাছগুলো দেখতেছেন, আমার গাছগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকগুলি লাউ খাইছি। তো এখন গাছগুলি যেহেতু আমার অনেকটাই খারাপ হয়ে গেছে, তো এখন গাছগুলিতে যে মোটামুটি যে কয়টা লাউ আছে আমি সবগুলি লাউ আজকে নিয়ে যাব। নিয়ে গিয়ে গাছটাকে আবার চেষ্টা করব নতুন করে একটু যাতে আমি লাউ ধরাতে পারি সেটা করার। এর আগে যে লাউ গাছটা দেখালাম সেটা কিন্তু আমার প্রায় মরেই গেছিল। তো যারা ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন যে গাছটার অবস্থা খুবই খারাপ ছিল। তো গাছটাকে যত্ন করার পরে আমি আবার ওষুধ দেওয়ার পরে তো সেখান থেকে কিন্তু আমার গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তার মধ্যে কিন্তু আমি একটা লাউ একটু আগে হারভেস্ট করলাম, দেখলেন। তো বেকাতারা হোক আর যাই হোক, ফলন ইনশাল্লাহ কিন্তু ঠিকই হয়েছে। তো এরকম গাছ যেহেতু নষ্ট হয়ে গেছে, আমার এই গাছটার মধ্যে কিন্তু মোটামুটি কয়েকটা লাউ আছে। তো সে লাউগুলি দেখা যাইতেছে যে অনেকটাই ছোট অবস্থায় আছে, এখনো কচি আছে, কিন্তু আর বেশি একটা বাড়বে না। তো সেক্ষেত্রে আজকে আমি আমার গাছের সম্পূর্ণ লাউগুলি কেটে নিয়ে এভাবে যত পুরানো পাতা আছে সবগুলি পাতা আমি আজকে কেটে ফেলে দেবো, কারণ এই পাতাগুলি গাছে আর কোনো কাজেই লাগবে না। এগুলো শুধু শুধু গাছের শক্তি নষ্ট করবে, কারণ পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর পাতাগুলো দেখতেছেন ছত্রাকে কিন্তু আক্রমণ করছে, কারণ এগুলো অনেক আগের গাছ, প্রায় 2 মাসের বেশি হয়ে গেছে। তো জানেনই তো এতদিন তো গাছ টিকে না, কারণ একটা গাছ থেকে 2 মাস 1.5 মাস হলেই কিন্তু 3-2.5 মাস এর মধ্যে কিন্তু ফলন কিন্তু দেওয়া শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকে আবার নতুন করে এই যে পাতাগুলি আমি সব ছেঁটে ফেলে দেব, কারণ এগুলো যদি ফেলে না দিই তাহলে দেখা যাবে যে এই পাতাগুলি যদি আপনার বয়স হয় বা হলুদ হয় বা তারপরে কিন্তু মরে, তো এটা গাছে কিন্তু প্রচুর শক্তি খরচ হয়। তো সেই কাজটা কিন্তু আমাদেরই করে দিতে হবে, যেহেতু আমাদের টবের গাছ, জমিতে গাছ হলে সেটা অন্য হিসাব, কারণ পর্যাপ্ত মাটি পায়, পর্যাপ্ত খাবার পায়। তো এখানে যেহেতু খাবার সীমিত, সবকিছু সীমিত, তো এই কাজগুলো আপনারা করে দিবেন। করে দেওয়ার পরে গাছের যে মেন আগাটা থাকে সেই আগাগুলি কিন্তু একটু করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে তখন দেখবেন সেখান থেকে কিন্তু আস্তে আস্তে করে আবার নতুন নতুন ডগা বের হবে। তো এই যে দেখেন লাউগুলি আছে, এই যে একটা লাউ আরেকটা লাউ নিলাম, একটু আগে একটা নিলাম। মোটামুটি লাউগুলি কচি আছে কিন্তু একটু মানে বেকাতারা হয়েছে। প্রথমে লাউগুলি যেমন সুন্দর হয়েছে, তো এটাগুলি তেমন একটা সুন্দর হয়নি। তো এই লাউটা দেখেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু আবার মোটামুটি খুব সুন্দর আছে বা বড় আছে। এটা কিন্তু ওই যে আসলে হ্যাঁ গাছ যেহেতু পাতা কমে গেছে, গাছটা একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে সবগুলি লাউ এক সমান হইতে পারে নাই। তো সবগুলি কিন্তু আমি মোটামুটি পরাগায়ন করে দিছিলাম, তো তারপরেও দেখা যায় যে সবগুলি লাউ কিন্তু একরকম হয় নাই। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই লাউটা কিন্তু আবার মোটামুটি সুন্দর আছে। তো ভিডিওটার সাথেই থাকেন, লাস্টে দিয়ে দেখাবো কয়টা লাউ পেলাম। তো এরকম করে আপনারা আপনাদের যে পুরানো গাছগুলি আছে সে পাতাগুলি সব ফেলে দিবেন। সব ফেলে দিয়ে গাছটাকে আবার নতুন করে একটু খাবার টাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে এরকম করে কিন্তু আগাগুলি কেটে দিবেন। এই যে দেখলেন যে আমি আগাটা কেটে দিলাম, এভাবে করে আগাটা কেটে দিবেন, কারণ আগাটা কেটে দিলে সেখান থেকে আবার নতুন করে কিন্তু লাউ বের হবে। তো এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ নতুন করে কিন্তু লাউ আসা শুরু হয়ে গেছে আবার। তো দেখি আরেকটু যত্ন করলে যদি এই লাউগুলি যদি আমার রিজিকে থাকে ইনশাল্লাহ পাবো। তো এই যে দেখেন এই নতুন নতুন করে কিন্তু আবার কিছু শাখা প্রশাখা বের হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন একটু খেয়াল করলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু প্রত্যেকটা আগার মধ্যে কিন্তু লাউ আছে। এখন আমার যে আগাগুলি এখন বর্তমানে গাছে আছে, তো এইগুলি সবগুলির মধ্যে কিন্তু লাউ আছে। তো সেই কারণে কিন্তু আমার যে পুরানো গাছটা আছে সেটার পাতাগুলি আমি সব ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে হবে কি, যে নতুন নতুন যে আগাগুলি শাখা প্রশাখাগুলি বের হয়েছে, নতুন লাউগুলি বের হয়েছে, এখন যখন আমি গাছের একটু যত্ন নিব বা গাছে একটু করে খাবার দিব, তখন কিন্তু এই নতুন যে শাখা প্রশাখাগুলি বের হয়েছে গাছ কিন্তু সম্পূর্ণ তার খাবারের যে মনোযোগটা সেগুলো কিন্তু এই নতুন আগার দিকে দিবে। তো তখন দেখবেন ইনশাল্লাহ এই ডাল থেকেও কিন্তু আমি কিন্তু লাউ পাবো আশা করি, আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ সেটাও শেয়ার করে দেখাবো যে আমি যত্ন করার পরে গাছটা থেকে ফলন পেলাম কিনা। তো এইভাবে করে আপনারাও যত পুরানো পাতা আছে এভাবে ফেলে দিবেন। আর এই পাতাগুলো ফেলে দিবেন না, যেহেতু আমাদের বেড সবজির বেড করতে আমাদের কাজে লাগবে, তো এগুলি রেখে দিয়ে সবজির যে বেড নতুন করে করবেন তার নিচে দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখবেন সেগুলি পচে কিন্তু জৈব খাবারে পরিণত হচ্ছে। আসলে বাগানের কিন্তু কোনো কিছু কিন্তু ফালানো যায় না, খেয়াল করলেই দেখবেন সব কিছু কিন্তু আমাদের কাজে লাগে। তো এগুলো খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ এখানেও একটা লাউ মাশাআল্লাহ বড় হইতেছে। তো সেই কারণে আমি পুরোনো পাতাগুলো ফেলে দিলাম, যাতে করে গাছের যত খাবার দিয়ে যাই করি সবগুলা আমার এই লাউ বা লাউয়ের নতুন নতুন জায়গাগুলি বের হয়েছে সেটার দিকে গাছ মনোযোগ দিতে পারে। আর যে লাউগুলি দেখবেন বাড়ে না বা পরাগায়ন করার পরেও বা এমনিতেও না বাড়ে, তো সেগুলি গাছে রাখবেন না, সেগুলিও গাছ থেকে ফেলে দিবেন। তা আসলে টবের কাছে কিন্তু আমাদের এই ছোটোখাটো কিছু জিনিস কিন্তু একটু খেয়াল করতে হয়।
তো ওই যে একবার বললাম যে টবের মাটি কম, যেহেতু মাটি কম খাবার পর্যাপ্ত থাকে, সেহেতু কিন্তু আমাদের গাছের কিন্তু এই যত্নগুলি একটু করতে হয়। তো এগুলো করতে কিন্তু আসলে বেশি একটা সময় লাগে না। আপনার যদি প্রতিদিন আধা ঘন্টা যদি ছোট বাগান হয়, সেখানে আপনার আধা ঘন্টা সময় দিলে কিন্তু প্রতিদিন হয়ে যায়। আর যদি আপনার বাগানটা বড় হয়, তো দেখা গেল যে সেখানে আপনার 1 ঘন্টা একটু সময় দিলেন। তো প্রতিদিন তো আর সব কাজ করবেন না, যেদিন যে কাজটা করা খুবই জরুরি তো সেদিন সেই কাজটা কিন্তু করে ফেলবেন। তো একটু একটু করে যদি কাজ করে ফেলেন, তখন দেখবেন যে আপনার বাগানটা কিন্তু অনেকটাই আগানো থাকে। তো এই যে এখন আমি একটু এখান থেকে খাবার দিয়ে দেব, কারণ এখানে আমি আগে থেকেই সরিষার খোল কিন্তু সবসময় ভিজিয়ে রাখি। আমি কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে সরিষার খোলের সাথে আমি দেখা যায় একটু করে এপসম সল্ট দিয়ে রাখছি। তো যাদের আছে তারা দিবেন, না থাকলে দিবেন না। একটু সরিষার খোল ভিজিয়ে রাখলে কি হয়, এটা থেকে আপনার যেই ফাঙ্গাস জাতীয় হয় বা অ্যাসিড যেটা হয় সেটা কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়, তো গাছের কোনো ক্ষতি করে না। আবার যখন তখন আপনার গাছে কিন্তু দিতেও পারবেন। তো যেহেতু আমি গাছটা একটু কাটাছাঁটাই করে দিলাম, এখন একটু করে খাবার দিয়ে দিলাম। তো একটু করে খাবার দিলে গাছটা কিন্তু খুব দ্রুত আবার একটু শক্তি ফিরে পাবে বা ফলনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। তো যে কোনো গাছই হোক এভাবে করে যদি একটু একটু যত্ন নেবেন, তো এই সামান্য সামান্য যত্ন কিন্তু খুব সুন্দর ফলন পাওয়া যায়। তো এই যে বেগুনগুলা দেখেন, এই বেগুন গাছটা আগে তেমন একটা বুঝতে পারিনি, এখন বুঝি যে বেগুন গাছে যদি সপ্তাহে একবার করে যদি আমি একটু খাবার দিই, আলহামদুলিল্লাহ আপনি বেগুন গাছে কিন্তু খুব সুন্দর করে আপনি সবসময় কিন্তু ফলন পাবেন, 12 মাস ফলন পাবেন। তো এভাবে করে আপনারাও আপনাদের যে পুরানো গাছগুলি আছে, তো তার মধ্যে হচ্ছে লাউ গাছ, বেগুন গাছ যদি পুরানো থাকে সেটাকে একটু কাটাই ছাটাই করে দিবেন, ডালগুলো একটু কেটে দিবেন সামনের দিকের, তো দিয়ে একটু করে খাবার দিয়ে দিবেন। তো তখন দেখবেন সেখান থেকে আবার নতুন করে শাখা প্রশাখা বের হবে। তো এই যে এভাবে করে সবজির খোসা এখন থেকে জমাবেন, জমাতে জমাতে দেখা যাবে যখন আপনার শীতের বাগানটা শুরু হবে তখন আবার সেই বেডগুলো রেডি করতে পারবেন। একটা করে টব খালি হবে, একটা করে বেড রেডি করে ফেলবেন। তো একসাথে তো আর এত সবজির খোসা পাবেন না বা আমরাও পাবো না, তো সেক্ষেত্রে আমাদের সবজির খোসাও কিন্তু একটু করে জমিয়ে রাখতে হবে। তো যখনই করে আমাদের একটি করে বেড খালি হবে তখনই আমরা সেখানে একটি করে বেড এভাবে করে রেডি করে ফেলবো। তো এই কাজগুলি করেন, ইনশাল্লাহ খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর এই যে এখানে চা পাতাগুলো দেখছেন, এখানে কিন্তু আমার 2 দিনের চা পাতা, মানে 2 ব্যাগ। তো এই চা পাতাগুলি শুকালে দুইটা এরকম সবজির সরি ফলের যে ক্যারেটগুলো দেখতেছেন এখানে কিন্তু আপনারা খুব সহজে দিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবেন। আর কারো যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে দিবেন, ইনশাল্লাহ আমিও সেটা গ্রহণ করবো, কারণ শিখার তো কোনো শেষ নাই। তো আপনারাও যদি কিছু শিখে থাকেন বা কিছু জানা থাকে সেটাও বলবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখেন আজকে ছোট বড় মিলিয়ে 4-5টা লাউ আজকে হারভেস্ট করলাম। তো লাউগুলো কিন্তু সবগুলো কচি আছে, তো একটু বাঁকা তারা হয়েছে, কিন্তু নিজের গাছের বেঁকা হোক তেরা হোক যাই হোক, নিজের গাছে নিজের হাতে ফলানো, এটা স্বাদই অন্যরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।